বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman সংস্কারপন্থীদের বা যারা সংস্কার চাচ্ছেন বা যারা সংস্কারের পরে নির্বাচন দেওয়ার কথা বলছেন তাদেরকে ইঙ্গিত করে কিছু কথা বলেছেন যে আপনারা তো এয়ার কন্ডিশনের মধ্যে দামি অফিসের মধ্যে থেকে সংস্কারের কথা বলছেন, সুবিধা প্রাপ্তি হয়ে সংস্কারের কথা বলছেন, কিন্তু বিএনপি গত 15-16 বছর ধরেই হয়রানি, মামলা এবং নির্যাতনের মধ্যে থেকেই সংস্কারের কথা বলছে। তো তাদেরকে মনে করিয়ে দিচ্ছে যে Tarique Rahman মূলত যে বিএনপি দীর্ঘ সংগ্রাম করেছেন এবং তারা যে 31 দফা দিয়েছে সেটি একটি রূপরেখা রয়েছে 31 দফায়, এবং তার ভিতরেই যে সংস্কারগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেটা ওই 31 দফার ভিতরে চলে আসছে। তো এছাড়াও তিনি আরও বলতে চেয়েছেন যে অনেকেই সন্দেহ করে যে বিএনপি ক্ষমতায় গেলে আসলে সংস্কার আদৌ হবে কিনা। এটি নিয়েও তিনি কথা বলছেন যে এ নিয়ে কোনো সংশয় নেই, সংস্কার অবশ্যই হবে এবং বিএনপি যে 31 দফা দিয়েছে সে 31 দফা দলটি বাস্তবায়ন করবেন। এবং যারা নির্বাচনের আগে যারা সংস্কারের কথা বলছেন তাদেরকে তিনি বিভিন্নভাবে সমালোচনা করেছেন যে এরা এই 15-16 বছর কোথায় ছিল। তিনি বলেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জেলা ও উপজেলার লাখ লাখ নেতাকর্মী 15-16 বছর আন্দোলন সংগ্রামের মধ্যে ছিল। তো যারা এখন এই সংস্কারের কথা বলছেন তারা তখন আসলে কোথায় ছিলেন? তিনি আরও বুঝিয়েছেন যে সংস্কার অবশ্যই হবে এবং সংস্কারটি জরুরি এবং এটি নির্বাচিত সরকার ধাপে ধাপে সেগুলো বাস্তবায়ন করবেন। বিএনপি কখনো সুবিধার মধ্যে থেকে সংস্কারের কথা বলেননি। অর্থাৎ তিনি সরকারের যে বিভিন্ন যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন তারা যে সংস্কারের কথা বলছেন, তারা তো আসলে সরকারের বিভিন্ন ধরনের সুবিধা পেয়ে তারপরে আসলে সংস্কারের কথা বলছেন। তারা বেতন ভাতা পাচ্ছেন, তারা দামি গাড়িতে চড়ছেন, দামি বাড়িতে থাকছেন, আরামায়েশে থাকছেন। তো তার সেই সুবিধা প্রাপ্তির মধ্যে থেকেই সংস্কারের কথা বলছেন। কিন্তু বিএনপি তো কখনো এই সুবিধার মধ্যে থেকে সংস্কারের কথা বলে নাই। বিএনপি গত 15-16 বছর তারা বিভিন্ন লড়াই সংগ্রামের মধ্যে ছিলেন এবং তখনই তারা এই সংস্কারের কথাগুলো বলছেন বলে তিনি তার বক্তব্যে দাবি করেছেন। বিএনপি ক্ষমতায় গেলে তারা আদৌ সংস্কার করবে কিনা সেটা নিয়ে যারা সংশয় তুলছেন বা যাদের মধ্যে সংশয় রয়েছেন তাদেরও তিনি আশ্বস্ত করেছেন যে বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই তারা সংস্কার করবেন এবং এখানে সংশয় হওয়ার মতো কিছু নেই, কারণ বিএনপির পক্ষ থেকেই এই দাবিটি তুলে ধরা হয়েছে। সংস্কার এবং নির্বাচন নিয়ে মুখোমুখি অবস্থানের যে সৃষ্টি হয়েছে, সেই জায়গাটা কিন্তু নতুন করে আরও আলোচনায় আসলো তারেক রহমানের এই বক্তব্যে। Tarique Rahman কিন্তু এতদিন এইভাবে আসলে কঠোর সমালোচনা করে বক্তব্য দেননি এই সরকারের বা যারা সংস্কার চাচ্ছেন তাদের। তিনি সবসময় সকল মত এবং সংস্কারের পক্ষে কথা বলে এসেছিলেন, কিন্তু নির্বাচন যত ডিলে হচ্ছে মনে হচ্ছে যে বিএনপি ও তার সমালোচনার জায়গাটায় আরও আক্রমণাত্মক হচ্ছে এবং তারা সেই সমালোচনা করে যাচ্ছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত দরকার এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যেই সংস্কারের কথাটা তারা বলতে চাচ্ছেন। তারা সামান্যতম বা যতটুকু দরকার সেটুকু সংস্কার প্রক্রিয়া শেষ করে তারপরে নির্বাচন দেওয়ার কথা দ্রুত বলছেন দলটি। অপরদিকে সাধারণ নাগরিকদের মধ্যেও এবং সরকারের মধ্যে এবং বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের যে দল এনসিপি, তারাও আসলে সংস্কারটাকেই বেশি প্রাধান্য দিচ্ছেন এবং তারা বলছেন যে সংস্কারের পরেই নির্বাচন হবে, অর্থাৎ রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠান এবং যত ধরনের নির্বাচন কেন্দ্রিক যে প্রতিষ্ঠান রয়েছে, নির্বাচন এবং সংস্কার যে মুখোমুখি অবস্থান, Tarique রহমানের এই আলোচনায় কিন্তু সেটি আরও স্পষ্ট হচ্ছে এবং এই আলোচনা যে সামনে আরও তীব্র হবে যদি নির্বাচন ডিলে হয়। তো আমরা আসলে সে পর্যন্ত অপেক্ষা করব যে আসলে সংস্কার আগে নাকি নির্বাচন আগে, সেটা আসলে কতদূর, আর সংস্কার আগে হলেও সেই সংস্কার কতদূর পর্যন্ত হতে পারে বা হয় সেটিও দেখার বিষয়। Tarique রহমানের এই বক্তব্যে কিন্তু সরকার অবশ্যই চাপ অনুভব করবে। ইতিমধ্যে নির্বাচনের বিষয়ে কিন্তু সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে এবং এর মধ্যে সংস্কার প্রক্রিয়াটাও তারা চূড়ান্ত করে ফেলবেন। তো দেখা যাক আসলে সব কিছু টাইমলি হয় কিনা বা এর পরবর্তীতে Tarique রহমানের এই বক্তব্যের সরকারের কোনো প্রতিক্রিয়া আসে কিনা বা যারা সংস্কার করছেন তাদের কোনো প্রতিক্রিয়া আসে কিনা, সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।